আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতেছেন যে এই কয়েনটির নাম হয়েছে কমন, ঠিক আছে। Common Coin টি 4 ঘন্টা ক্যান্ডেল অনুযায়ী খুবই খুবই ভালো একটা ট্রেন্ড লাইন সাপোর্টের উপর আছে, ঠিক আছে। এখান থেকে মার্কেট দেখতেছেন যে বুল রান স্টার্ট হবে। বুল রান যদি স্টার্ট হয়, ঠিক আছে, মার্কেট বর্তমানে 0.00, ঠিক আছে, তিনটা জিরোর পর মানে 60-59-এর কাছাকাছি ঘোরাফেরা করতেছে মার্কেট, ঠিক আছে। আপনারা দেখতেছেন যে লোয়ার লো ছিল 55, এখান থেকে মার্কেট ট্রেন্ড লাইন একটা সাপোর্ট পাইছে। এই এখান থেকে ফার্স্ট টার্গেট মিনিমাম 0.010, ঠিক আছে, এখানে যাবে ইজি, একেবারে ফার্স্ট টার্গেট মিনিমাম। এই যে দেখতেছেন আমি দাগ দিছি, মানে মার্ক করতেছি, ঠিক আছে, এই ফার্স্ট টার্গেট এখানে ইজি যাবে মার্কেট, ঠিক আছে, কারণ যেহেতু ট্রেন্ড লাইন সাপোর্ট পাওয়া গেছে মার্কেট, ঠিক আছে। আবার আপনারা স্পষ্ট দেখতেছেন যে নিচে বুল রান লেখা আছে, বুল, ঠিক আছে। যদি এরকম ডাবল বুল রান লেখা থাকে আর যদি এরকম ট্রেন্ড লাইন সাপোর্ট পায় তাহলে মার্কেট হিউজ একটা পাম্প করে, ঠিক আছে। মার্কেট বর্তমানে 55-59-এর কাছে ঘোরাফেরা করতেছে, এখান থেকে মার্কেট পাম্প করে ফার্স্ট টার্গেট 10-এর কাছে যাবে 0.010, তারপরে মার্কেট 0.013-র উপরে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। যেহেতু এই জায়গায় একটা ছোট্ট রেজিস্ট্যান্স বাধা আছে, তবে ভালো একটা সাপোর্ট পাইলে এটা লিকুইডিটি হান্ট করার জন্য উপরে যাইতেও পারে, বলা যায় না, ঠিক আছে। আর এখান থেকে যদি আপনি এন্ট্রি নেন, এখন মার্কেট যে একটা পজিশনে আছে, ঠিক আছে, এখান থেকে মার্কেট যদি নেন ফার্স্ট টার্গেট আপনার প্রফিট থাকে কত দেখছেন, যদি আপনি কতদিন 1 থেকে 2 দিন, 1 থেকে 2 দিন হোল্ডিং রাখলে আপনার মিনিমাম প্রফিট আসবে 85%-এর উপরে, ঠিক আছে, 85%-এর উপরে প্রফিট থাকবে। আর যদি আপনি দ্বিতীয় টার্গেট পর্যন্ত হোল্ড রাখেন, যদি আপনি ভালো একটা অ্যানালাইসিস জানেন কিংবা বোঝেন মার্কেটের পজিশন যদি দ্বিতীয় টার্গেট পর্যন্ত রাখেন তাহলে 150%-এর মতো প্রফিট আইসা পড়ে, দেখছেন 150%-এর মতো প্রফিট আইসা পড়ে। 4-5 দিন হোল্ড রাখলে আপনার 150%-এর মতো প্রফিট আইসা পড়বে। এই কয়েনটা নিচে খুবই খুবই ভালো একটা সাপোর্ট আছে, যে কোনো মুহূর্তে উপরে একটা উড়াল দিবে, ঠিক আছে। এখন বর্তমানে মার্কেট যে একটা পজিশন আছে, যদি সঠিক টাইমে এখান থেকে বাই করতে পারেন, ঠিক আছে। এই যে দেখছেন লোয়ার লো ছিল 55, 0.0055, এখন বর্তমানে মার্কেট 59-60-এর কাছে ঘোরাফেরা করতেছে। যদি এখান থেকে বাই করে আপনি 1 থেকে 3-4 দিন হোল্ড রাখেন, ঠিক আছে, আশা করা যায় দ্বিতীয় টার্গেট হিট না করলেও ফার্স্ট টার্গেট ইজি হিট করবে, ঠিক আছে। যদি স্টপ লস দিতে চান আপনারা স্টপ লস দিতে পারেন, মানে এই যে লোয়ার লো দেখতেছেন, এই লোয়ার লোয়ের নিচে মানে 0.00, হ্যাঁ, অথবা 53 কিংবা 50-এ দিয়ে রাখতে পারেন স্টপ লস। যেহেতু এখানে ট্রেন লাইন সাপোর্ট পাইছে, আশা করা যায় মার্কেট এখান থেকে একটা উড়াল দিবে, ঠিক আছে। মার্কেট খুবই বড় ধরনের একটা উড়াল দিবে খুব শীঘ্রই। এটা হচ্ছে Common Coin, ঠিক আছে। আমি আজকে আলোচনা করতেছি Common Coin নিয়ে। এই দেখছেন আমি অ্যানালাইসিস আগেই ইয়া করে রাখছি, মেক করে রাখছি, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন কয়েনটা কি একটা পজিশনে আছে। কয়েনটা খুব শীঘ্রই বড় ধরনের একটা মুভ করবে, ঠিক আছে। এটার নাম হচ্ছে Common Coin. এই দেখেন কমন। এখন আমি বাইন্যান্সে গিয়ে সার্চ করব COMM common. এই দেখেন কমন কয়েনটার ভবিষ্যৎবাণী দেখেন, ঠিক আছে। এটা বর্তমানে সর্বোচ্চ ডাউন লেভেলে আছে, যে কোনো মুহূর্তে উড়াল দিবে, ঠিক আছে, যে কোনো মুহূর্তে উড়াল দিবে। দেখছেন, দেখছেন খুবই খুবই ভালো একটা পজিশনে আছে। যদি আপনারা ভালো অ্যানালাইসিস জানেন কিংবা বোঝেন তাহলে আপনারা ফিউচার এন্ট্রি নিতে পারেন। আর যদি ভালো মতো না বোঝেন, নতুন হন, তাহলে আমি সাজেস্ট করব কখনো ফিউচার এন্ট্রি নেবেন না, সবসময় স্পট বাই করে হোল্ডিং রাখবেন। যেহেতু কয়েনটা সর্বোচ্চ ডাউনে আছে, আশা করা যায় এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এই দেখেন TNSR coin, ঠিক আছে। এই কয়েনটা এত বেশি পাম্প করছে কি জন্য দেখছেন? হ্যাঁ, এই কয়েনটা নিয়ে এখন আমি অ্যানালাইসিস করব। দেখেন এই কয়েনটার পজিশন আর কমন কয়েনের পজিশন সেম পজিশন। এই দেখেন, এই দেখেন 4 ঘন্টা ক্যান্ডেল অনুযায়ী দেখছেন কমন কয়েনের নিচে দেখছেন ভুল ভুল লেখা আছে, আবার ট্রেন লাইন সাপোর্ট পাইছে, আবার ওইটাও সেমি পজিশন। দেখেন এই দেখেন TNSR coin, TNSR কয়েনটা আমি এখন অ্যানালাইসিস করব, ঠিক আছে। এই দেখেন এই কয়েনটা কেন তো বেশি পাম্প করতেছে, এই দেখছেন এটাও সেম পজিশন। দেখছেন, দেখছেন 4 ঘন্টা ক্যান্ডেল অনুযায়ী দেখছেন ভুল ভুল লেখা আছে, আবার এই দেখেন ট্রেন লাইন সাপোর্ট এখান থেকে ব্রেকআউট করছে, যার কারণে মার্কেট হিউজ একটা পাম্প করছে। কিন্তু এত বেশি পাম্প করবে এটা আমি নিজেও কখনো কল্পনাও করিনি। আমি ভাবছি সর্বোচ্চ, ঠিক আছে, সর্বোচ্চ হয়তো 15 যাইতে পারে, কিন্তু এটা দেখছেন এত বেশি পাম্প করছে যে আসলে অবাক করার বিষয়। এখানে কিন্তু দেখছেন 25-এর কাছে লিকুইড মানে রেজিস্ট্যান্স লেভেল ছিল, এটাকে লিকুইডটি হান করার জন্য দেখছেন মার্কেট কি পরিমাণ পাম্প করছে, 0.36 পর্যন্ত গেছিলো। পরে আবার কি করছে মার্কেট, এই দেখছেন এই রেজিস্ট্যান্স লেভেল ভাঙতে পারে না বিধায় এখান থেকে মার্কেট আবার ডাউন হয়ে যেতে আসছে, ঠিক আছে। ডাউন হয়ে মার্কেট আবার 10-এর 9-এর কাছে আসবে, ইজি আসবে। এই দেখেন এটা একদিনের ক্যান্ডেল অনুযায়ী দেখেন মার্কেট, দেখছেন দেখছেন নিচে বুল বুল লেখা আসছে, আবার এই দেখেন ট্রেন লাইন ব্রেকআউট করছে, দেখছেন এটা ছিল একটা ট্রেন লাইন। আমি যেহেতু প্রিমিয়াম ইন্ডিকেটরের মাধ্যমে অ্যানালাইসিসগুলো করি, যার কারণে অটোমেটিক এগুলা শো করে, এমনকি মার্কেট ইজি বুঝতে সাহায্য করে। যারা আমার মাধ্যমে অ্যানালাইসিস শিখতে চান কিংবা প্রিমিয়াম ইন্ডিকেটর নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি কেমন হলো জানাবেন। তাহলে নতুন আরও ভিডিও আপনাদেরকে বানাইতে আমাকে উৎসাহিত করে এমনকি ভালো লাগে। আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারেন, সেখানে দৈনিক নিউজ রিলেটেড কিংবা ক্রিপ্টো রিলেটেড কিংবা সিগন্যাল অ্যানালাইসিস শেয়ার করা হয়, আপনারা দেখে অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। দেখছেন মার্কেট বুল বুল লেখা থাকলে যে কী পরিমাণে এটা পাম্প করে এবার বুঝতে পারছেন। এই দেখেন 7 দিনের ক্যান্ডেল অনুযায়ী দেখেন, দেখছেন দেখছেন দেখেন মার্কেট কি এটা সাপোর্ট থাকার কারণে কি পাম্প করছে, যে আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে কয়েনটা এত বেশি পাম্প করবে। আমি ভাবছি সর্বোচ্চ, ঠিক আছে, 16-15 এরকম পাম্প করতে পারে, কিন্তু নিচে বুল থাকার কারণে, ঠিক আছে, আর ট্রেন লাইন সাপোর্ট থাকার কারণে মার্কেট হিউজ এটা পাম্প করে নিছে। ঠিক এই কয়েনটার মতনই বর্তমানে ইয়ার কয়েনটা পজিশন আছে, Common Coin-টা, দেখছেন। এই দেখেন এটা এক সপ্তাহ ক্যান্ডেল দেখছেন সর্বোচ্চ ডাউন ট্রেনে আছে, ডাউন লাইনে আছে, সর্বোচ্চ ডাউন। দেখছেন কি একটা পজিশন আছে মার্কেট, এখান থেকে ঠিকই উপরে এটা মুভ করবে, বেশি ডাউন হবে না, মার্কেট সর্বোচ্চ ডাউনে আছে। 4 ঘন্টা ক্যান্ডেল অনুযায়ী মার্কেট ভালো একটা মুভ করবেই করবে, গ্যারান্টি। দেখছেন মার্কেট বেয়ার বেয়ার লেখা ছিল দুইবার, হিউজ একটা ডাউন হয়েছে এখান থেকে, দেখছেন। আবার দেখছেন বুলবুল লেখা হয়েছে, এখান থেকে মার্কেট ট্রেন লাইন সাপোর্ট পাইছে, এখান থেকে মার্কেট ইজি, ঠিক আছে, পাম্প করবেই করবে। কথাটা মিলিয়ে দেখেন, বর্তমানে মার্কেট 59-55-তে ঘোরাফেরা করতেছে, এখান থেকে মার্কেট হিউজ এটা পাম্প করবে। যদি স্টপ লস লাগাতে চান তাহলে 0.0055-র নিচে স্টপ লস লাগাবেন। আশা করা যায় এখান থেকে ভালো একটা প্রফিট আপনাদের হবেই হবে ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাক, আবার কথা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সো আল্লাহ হাফেজ।